আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের রান্নাবান্নার আয়োজন চলছে। এখানে সব সবজি যা যা লাগে দুপুরের রান্নার জন্য সব কিছু কেটে নিয়েছি। মানে আজকে আমি যা রান্না করব, তো এইভাবে কেটে কুটে নিলে রান্না করতে অনেকটাই সহজ লাগে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি আজকে যা রান্না করব, করলা ভাজি করব আলু দিয়ে। আর এখানে আছে সিম নিয়েছি, ছোটো আলু নিয়েছি, হচ্ছে লইটা মাছের শুটকি দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে সিম বিচি নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, অল্প একটু আলু নিয়েছি। এটা রান্না করব হচ্ছে এই মাছ দিয়ে। এখান এই মাছটা থেকে আমি পাঁচটা টুকরা বের করে কিছুটা বোনা টাইপের করে নিব। এই সিম বিচি দিয়ে এই মাছ বোনা করলে খুবই ভালো লাগে খেতে, তো এটা করব। আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি যতটুকু লাগবে পরিমাণ মতো। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে কেটে মানে ডাল ভিজিয়ে রাখছি, ডাল বোনা করব। তো এই ছিল আজকের রান্নার আয়োজন। কিভাবে রান্না করব সেটার রেসিপিও আপনাদেরকে দিব, বিশেষ করে শুটকি রান্না, তারপরে হচ্ছে মাছ বোনা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।